তোমাদের সকলকে স্বাগত জানাই NSU HELP EVERYONE ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি তোমরা যারা FYUG অর্থাৎ 4 ইয়ার ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসের 7 তারিখ থেকে নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত সায়েন্স স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল up করার প্রথম সুযোগ দিয়েছিল ইউনিভার্সিটি থেকে। গতকাল তোমাদের ইউনিভার্সিটির তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড সুযোগ অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়ে গেছে। 13/11/2025 2 PM, অর্থাৎ আজ দুপুর 2টো থেকে 16/11/2025 2 PM, অর্থাৎ 16ই নভেম্বর দুপুর 2টো পর্যন্ত তোমরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপের ওয়েবসাইট রিওপেন হবে। তোমাদের সুবিধার জন্য আমি এই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তোমরা যারা প্রথম সুযোগ মিস করেছিলে, তোমরা অবশ্যই এই 3 দিনের মধ্যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করে নেবে।